বিয়ের প্রথম দিকে অধিকাংশ ছেলেরাই বুঝতে পারে না যে কিভাবে স্ত্রীর সাথে মিলন করলে অনেক বেশিক্ষণ যৌন মিলন করতে পারবে এবং অনেক বেশিক্ষণ নিজের বীর্য আটকে রাখতে পারবে। সেই সাথে এটাও বুঝতে পারে না যে স্ত্রীকে কিভাবে আদর করলে সে খুব দ্রুত উত্তেজিত হয়ে যাবে এবং কিভাবে আদর করার মাধ্যমে স্ত্রী খুব দ্রুত অর্গাজম পাবে। এজন্য আমি এখন আপনাদের হাতে কলমে কিছু কৌশল দেখাবো, যেই কৌশলগুলো যৌন মিলনের আগে মাত্র 20 মিনিট প্রয়োগ করলে সারা জীবনই আপনার স্ত্রীকে আপনার আগে যৌন মিলনে হারাতে পারবেন, তাকে অর্গাজম দিতে পারবেন। আর কৌশলটি হচ্ছে, প্রথমেই যখন আপনারা স্বামী স্ত্রী যৌন মিলনের জন্য একে অপরের কাছে যাবেন, তখন প্রথমেই 2 মিনিট আপনি আপনার স্ত্রীর সম্পূর্ণ মুখে এবং তার ঠোঁটে বারবার আদর করুন, বারবার তাকে কিস করুন। তার ঠোঁটে গালে 2 মিনিট কিস করার পর এরপর সরাসরি আপনি কিছুটা নিচে নেমে যান এবং তার পেটে 2 মিনিট চুমু খান এবং আদর করুন। এই 2 মিনিট আপনি আপনার স্ত্রীর পেটে আপনার জিহ্বা দ্বারা আদর করতে পারেন, ঠোঁট দ্বারা চুমু খেতে পারেন কিংবা আপনার দাঁত দ্বারা হালকা করে কামড় দিতে পারেন। পেটে আদর করার পরে এরপর আপনি আপনার স্ত্রীর দুই পাছায় আপনার হাত দ্বারা হালকা করে চাপ দিতে পারেন এবং তার কোমরে কমপক্ষে 2 মিনিট আপনার মুখ দ্বারা ঠোঁট দ্বারা আদর করবেন। এরপরে আপনি চলে যাবেন সরাসরি আপনার স্ত্রীর দুই রানে। মহিলাদের রান হচ্ছে খুব সেন্সিটিভ জায়গা এবং খুবই স্পর্শকাতর। আপনি যদি মাত্র 3 মিনিট আপনার স্ত্রীর দুই রানে আপনার মুখ দ্বারা ঠোঁট দ্বারা আদর করেন, তাহলে আপনি লক্ষ্য করবেন আপনার স্ত্রী খুব বেশি নাড়াচাড়া করছে, খুব বেশি ছটফট করছে এবং তার যৌনাঙ্গে কিন্তু কামরস চলে আসবে। রানের পরে এবার আপনি চলে যাবেন সরাসরি আপনার স্ত্রীকে উপর করে তার পিঠে। আপনি কমপক্ষে 3 মিনিট আপনার স্ত্রীর পিঠে খুব ভালো করে আদর করবেন। পিঠে হাত দ্বারা স্পর্শ করতে পারেন, ঠোঁট দ্বারা আদর করতে পারেন। অনেক পুরুষই রয়েছে যারা যৌন মিলনের সময় শুধুমাত্র স্ত্রীর স্তনে এবং সামনের দিকে আদর করে, স্ত্রীর পিঠে বা পিছন দিকে কোনো আদরই করে না। কিন্তু মনে রাখবেন, পিঠে আদর করলেও কিন্তু মহিলারা খুব দ্রুত উত্তেজিত হয়ে পড়ে। পিঠে আদর করার পরে এরপরে আপনি আপনার স্ত্রীর সরাসরি গলায় চলে যাবেন এবং তার ঘাড়ে আদর করবেন। আপনার স্ত্রীর গলায় 2 মিনিট এবং ঘাড়ে 2 মিনিট, এভাবে মোট 4 মিনিট খুব ভালো করে স্ত্রীকে আদর করবেন। আদর করার সময় লক্ষ্য রাখবেন আপনার স্ত্রীর গলায় ঘাড়ে যতটা সম্ভব আপনার ঠোঁট দ্বারা চুমু খাবেন এবং চুষে দিবেন। এটা কিন্তু পরীক্ষিত যে মহিলাদের গলায় যদি পুরুষ ঠোঁট দ্বারা চুষে এবং আদর করে তাহলে তারা খুব দ্রুতই কাবু হয়ে পড়ে। দর্শক, এতক্ষণ আমি যেটা বলেছি সেটা হচ্ছে স্ত্রীকে আদর করার সময় তার মুখে আদর করবেন 2 মিনিট, এরপরে তার পেটে আদর করবেন 2 মিনিট এবং তার কোমরে আদর করবেন 2 মিনিট। এরপরে আপনার স্ত্রীর রানে আদর করবেন 3 মিনিট এবং তার পিঠে আদর করবেন 3 মিনিট। এরপরে তার গলায় এবং ঘাড়ে 2 মিনিট 2 মিনিট করে মোট 4 মিনিট আদর করবেন, অর্থাৎ সব মিলিয়ে মোট 15 মিনিট।
এই 15-16 মিনিট শরীরের সমস্ত জায়গা আদর করার পরে এবার পালা হচ্ছে তার দুই স্তনে আদর করার। এরপরে আপনি আপনার স্ত্রীর দুই স্তনে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে হাত দ্বারা মর্দন করতে পারেন, তার দুই স্তনে আপনার জিভ দ্বারা স্পর্শ করতে পারেন, আপনার ঠোঁট দিয়ে তার নিপল দুটো চেপে ধরতে পারেন কিংবা মুখের ভিতরে খুব ভালো করে নিয়ে খুব ভালো করে চুষতে পারেন। এভাবে যদি আপনি আপনার স্ত্রীকে আদর করেন, আপনি লক্ষ্য করবেন আপনার স্ত্রী কিন্তু যৌন মিলনের জন্য অস্থির হয়ে উঠেছে। আপনার লিঙ্গ তার যোনিতে প্রবেশ করানোর জন্য আপনাকে বারবার সামনের দিকে টানছে, জড়িয়ে ধরছে। এই 20 মিনিট আদর করার ভিতরেই হয়তো আপনি লক্ষ্য করবেন যে আপনার স্ত্রী যৌন মিলনের জন্য অনেক বেশি পাগল হয়ে গেছে এবং যৌন মিলন শুরু করার জন্য, অর্থাৎ আপনার লিঙ্গ তার যোনিতে প্রবেশ করানোর জন্য আপনাকে টানছে কিংবা খুব জড়িয়ে ধরছে, কিন্তু আপনি কিন্তু তার এই টানাটানিতে বা জড়িয়ে ধরায় সাড়া না দিয়ে বরং আপনার এই আদর করা চালিয়ে যান এবং তাকে খুব ভালো করে আরো অনেক বেশি উত্তেজিত করার চেষ্টা করুন। এভাবে 20 মিনিট যদি আপনি আপনার স্ত্রীকে সঠিক নিয়মে এবং খুব ভালোভাবে উত্তেজিত করতে পারেন এবং এরপরে যদি মাত্র 2 থেকে 3 মিনিট আপনি যৌন মিলন করেন, তাহলে আপনি দেখবেন যে আপনার স্ত্রী কিন্তু এই 2-3 মিনিটও টিকতে পারবে না, বরং তার আগেই আপনার স্ত্রীর অর্গাজম হয়ে যাবে বা তৃপ্তি হয়ে যাবে। এই কৌশলগুলো প্রয়োগ করে আপনি যদি আপনার স্ত্রীর সাথে যৌন মিলন করেন, তাহলে আশা করি সারা জীবনে কোনো সময়ই আপনার অন্য কোনো ধরনের ঔষধ বা মেডিসিনের প্রয়োজন পড়বে না। আশা করবো আপনারা আপনাদের স্ত্রীদের সঙ্গে যৌন মিলন করার সময় এই কৌশলগুলো অবশ্যই প্রয়োগ করবেন এবং প্রয়োগ করলেই কিন্তু আপনারা আমার কথার সত্যতার প্রমাণ পাবেন।